সুপ্রিয় দর্শক, আজকে আমরা বানাবো চান্দা মাছের পাকোড়া। এটি খুবই একটি সুস্বাদু খাবার এবং ছোট বাচ্চা যাদের বাসায় আছে তারা ছোট মাছ সহজে খেতে চায় না। আপনি যদি এই পদ্ধতিতে রান্না করেন তাহলে আপনাদের বাচ্চারা খুব সহজেই খাবে এবং তাদের চোখের জ্যোতি বাড়বে, চোখ ভালো থাকবে এবং বাচ্চাদের জন্য এটা খুবই উপকারে আসবে। এজন্য আমরা মাছটাকে ব্লেন্ড করে পাটায় খুবই গুঁড়া মিহি করে বা বেটে নিতে পারি অথবা ব্লেন্ডারে মিহি করে বেটে নিতে পারি, তাহলে কোনো কাটা থাকবে না এবং খেতেও খুবই দারুণ লাগে। এজন্য আমরা ব্লেন্ডারে লবণ এবং মরিচ দিয়ে এটা গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করে নিলাম। এরপরে এটার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। প্রথমে আমরা মরিচ এবং লবণ দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি।
গুকেরা খায়।
এর মধ্যে দিয়ে দিলাম এখন আদা বাটা, সামান্য জিরা বাটা, এরপরে আমরা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা গুঁড়া করে আমরা হাত দিয়ে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ আমরা দিলাম, যেটা হলো লেবুর খোসা বা আম যে চামড়াটা থাকে লেবু খাওয়ার পর, সেটা আমরা কেটে গুঁড়া করে দিলাম, ঝুরি করে কেটে দিলাম। এটা দিলে খুবই সুন্দর স্মেল বের হয় এবং খেতে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম আমরা ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে আমরা ভালো করে খুব মেখে সবগুলো উপকরণ যেন একসাথে ভালো মতো মিশিয়ে সেভাবে আমরা মিশিয়ে নিব।
তোর কাছে ওই
খালা এটা মিশিয়ে নিচ্ছেন, আমাদের খালা ভালো করে দেখুন কিভাবে মিশানো হচ্ছে।
ওনে না, এই মাঝখানে।
এভাবে ভালো করে মিশিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
10 মিনিট পরে আমরা এটার মধ্যে দিয়ে দিব ঝুরি করা কাটা, চপ করে কাটা আমাদের কিছু পেঁয়াজ, এবং এই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ বেশি দিলে এটা খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে আমরা আলতোভাবে এটার সাথে মিশিয়ে নিব। এখন অত জোরে ভালো মানে জোরে বেশি মাখানো যাবে না, হালকা পেঁয়াজটা যেন ওভাবে আস্ত থাকে এবং খেতে গেলে এটা একটা ভালো স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। এখন এটা আমরা জাস্ট তেলে ভেজে নেব। এটা রান্নাটা খুবই সহজ এবং খেতেও খুবই ভালো লাগে। আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। অনেকে চান্দা মাছ কাটার জন্য খেতে পারেন না, যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে কাটার তো থাকবেই না, বরং খেতে অনেক ভালো লাগবে। আপনারা তখন নিয়মিত এটা ভক্ত হয়ে যাবেন। আমরা মাছটা এভাবে ভেজে নিচ্ছি, বড়ার মতো করে বা পাকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। এটা ডুবোর তেলে ভাজলেই ভালো হয়। দেখুন ভাজার পরে কিন্তু কালারটা পরিবর্তন হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই লোভনীয় হয়েছে। আপনাদের অবশ্য খাওয়াতে পারলাম না, এজন্য দুঃখিত। আপনারা এটা খেয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো আপনাদের জন্য। আমাদের ভাজা হয়ে গেল, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্য ভেজে।